দুই হাজার আট সালের অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচন ছিল বাংলাদেশের সর্বশেষ অবাধ এবং সুষ্ঠু নির্বাচন। সেই নির্বাচনের পর থেকে আওয়ামী লীগ গত পনেরো বছর যাবৎ একটানা ক্ষমতায় রয়েছে। দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসার কয়েক বছর পরই সংবিধান সংশোধনের উদ্যোগ নেওয়া হয়। এই সংবিধান সংশোধনের কয়েকটি দিক ছিল। এই সংশোধনের মধ্যে সংরক্ষিত মহিলা আসনকে তিরিশ থেকে বাড়িয়ে পঁয়তাল্লিশটি করা হয় এবং এছাড়া সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর নেবার বয়স পঁয়ষট্টি থেকে বাড়িয়ে সাতষট্টি করা হয়েছিল। এই সংশোধনের জন্য বিল উত্থাপন করেন তৎকালীন আইনমন্ত্রী মওদুদ আহমেদ, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল সুপ্রিম কোর্টের বিচারপতিদের বয়স বাড়ানো এবং সংবিধান সংশোধনের একেবারেই সাদামাটা কোনো বিষয় ছিল না। এর পেছনে পরবর্তী সাধারণ নির্বাচককে প্রভাবিত করা হচ্ছে বা লুকায়িত রয়েছে বলে অনেকেই মনে করেন, কারণ তখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু ছিল। সংবিধান অনুযায়ী সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি হবেন তত্ত্বাবধায়ক সরকার। প্রধান তৎকালীন বিরোধী দল আওয়ামী লীগ অভিযোগ করেছিল বিএনপি তাদের পছন্দের ব্যক্তিকে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা করার জন্যই নানা আয়োজন করছে। দুই হাজার তিন সালের জুন মাসের শেষের দিকে বাংলাদেশের প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পান। অভিযোগ উঠেছিল যে বিএনপি সরকারের পছন্দে জ্যেষ্ঠতা লঙ্ঘন করেই হাসানকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ করা হয়েছিল। আইন বিষয়ক প্রয়াত লেখক এবং সাংবাদিক মিজানুর রহমান খান দুই হাজার আঠারো সালের পাঁচই ফেব্রুয়ারি দৈনিক প্রথম আলোতে একটি নিবন্ধ লিখেছিলেন। হাসানকে তখন তেরোতম বিচারপতি করা হয়, তখন এই দুজনকে করা হয় এই অর্থের আপিল বিভাগের জ্যেষ্ঠতা লঙ্ঘন করে প্রধান বিচারপতি নিয়োগের পথ দেখিয়েছে। সুপ্রিম কোর্টের বিচারপতির অবসরের বয়সসীমা বাড়ানোর মূল উদ্দেশ্য ছিল তৎকালীন বিচারপতি কে এম হাসান অবসরের পরে তাকে তত্ত্বাবধায়ক সরকার হিসেবে আনতে পারে। বিচারপতি কে এম হাসানকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হতে না পারেন সেজন্য দুই হাজার চার সালের থেকেই তৎকালীন বিরোধী দল আওয়ামী লীগ আন্দোলনের ক্ষেত্রে তৈরি করতে থাকে এবং শুরু থেকে বলতে থাকে যে কে এম হাসান বিএনপির এক সময় বিএনপির নির্বাচন করতে চেয়েছিলেন। এছাড়া তিনি বিএনপির কমিটিতেও ছিলেন বলে অভিযোগ আনা হয়। আওয়ামী লীগ শুরু থেকে বলে আসছিল যে তারা তাকে তত্ত্বাবধায়ক সরকার হিসাবে মানবে না। অন্যদিকে বিএনপি এবং তাদের পরিকল্পনার মতোই এগিয়ে যাচ্ছিল, কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির ঊর্ধ্বগতি এবং দুর্নীতির বিস্তার অভিযোগ ছিল বিএনপি সরকারের বিরুদ্ধে। তারা বুঝতে পেরেছিল যে দুই হাজার সাত সালের নির্বাচনে তাদের পক্ষে জয়লাভ করা কোনোভাবেই সহজ হবে না, কারণ উনিশশো একানব্বই সাল থেকে দেখা যাচ্ছে কোনো সরকারই দুইবার ক্ষমতায় থাকতে পারেনি। আন্দোলনের মুখে বিচারপতি কে এম হাসানকে দুই হাজার ছয় সালের অক্টোবর মাসের দিকে তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব নিতে অপারগতা প্রকাশ করলে মিস্টার হাসান তখন বিবৃতিতে জানান যে দুই রাজনৈতিক দলের সংলাপ ভেঙে যাওয়ায় তিনি এমন সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি তত্ত্বাবধায়ক সরকার নেবেন না। তাহলে এখন বিচারপতির দায়িত্বের পরে এখন তত্ত্বাবধায়ক সরকার কি হবে? যেহেতু হাসান না করে দিয়েছিলেন, এখন কাকে তাহলে তত্ত্বাবধায়ক সরকার দেওয়া হবে? এদিক থেকে আগের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতিকে আমন্ত্রণ জানানোর কথা ভেবে চারটি বিকল্প ছিল, কারণ দায়িত্ব নিতে না চাইলে সর্বশেষ উপায়ে রাষ্ট্রপতি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান দায়িত্ব হিসেবে নিয়ে নেন পারেন। এছাড়া উনিশশো একানব্বই সাল থেকে দেখা যাচ্ছে পরপর দুইবার কোনো ক্ষমতাসীন দলই সরকার হতে পারেনি। আওয়ামী লীগের সহিংস আন্দোলনের মুখে বিচারপতি কে এম হাসান দুই হাজার ছয় সালের অক্টোবর মাসের শেষের দিকে তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব নিতে অপারগতা প্রকাশ করেন। হাসান তখন বিবৃতিতে জানিয়েছিলেন যে দুই দলের রাজনৈতিক সংলাপ ভেঙে যাওয়ায় তিনি এমন সিদ্ধান্ত নিয়েছেন। সংবিধান অনুযায়ী সদ্য অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতির দায়িত্ব নিলে তার আগে অবসরপ্রাপ্ত বিচারপতিকে আমন্ত্রণ জানানোর কথা। এভাবে চারটি বিকল্প সংবিধান রয়েছে বলেও জানানো হয়। কিন্তু তৎকালীন রাষ্ট্রপতি সংবিধানের সবগুলো বিকল্প না দেখে রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ নিজেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। রাষ্ট্রপতি বিএনপির মনোনীত হলে তিনি তখন তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব নেবে। তখন আওয়ামী লীগের সরকারই আপত্তি করেন রাষ্ট্রপতি কতটা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে পারেন সেটি তারা পর্যবেক্ষণ করবে। কিন্তু দায়িত্ব গ্রহণের পর থেকে রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ কর্মকাণ্ড নিয়ে নানা প্রশ্ন আওয়ামী লীগ অভিযুক্ত করতে থাকেন। বিএনপি দ্বারা পরিচালিত হচ্ছে। এক পর্যায়ে রাষ্ট্রপতির বিরুদ্ধে নানা অভিযোগ তুলে উপদেষ্টা পরিষদ থেকে চারজন সদস্যকে পদত্যাগ করান। অন্যান্য বিরোধী দলের তীব্র আপত্তির মুখে দুই হাজার সাত সালের বাইশে জানুয়ারি একতরফা জাতীয় নির্বাচনে এগিয়ে যাচ্ছিল ইয়াজউদ্দিন আহমেদের নেতৃত্বে। তত্ত্বাবধায়ক সরকার রাজনৈতিক সংকটের চরম আকার ধারণ করলে দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি সেনাবাহিনীর হস্তক্ষেপ করে রাষ্ট্রপতির নেতৃত্ব তত্ত্বাবধায়ক সরকারে ভেঙে দেয় এবং সেনাবাহিনীর সমর্থনে গঠিত হয় আরেকটি তত্ত্বাবধায়ক সরকার। রাজনৈতিক পর্যবেক্ষণে মহিউদ্দিন আহমেদ মনে করেন বিচারপতি কে এম হাসানকে নিয়ে সুষ্ঠু সংকট শেষ পর্যন্ত সেনাবাহিনীর হস্তক্ষেপ গড়িয়েছে। দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি রাজনীতির হস্তক্ষেপ করে সেনাবাহিনীর জারি করা হয় জরুরি অবস্থা। জরুরি অবস্থা জারি করার অন্তত ছয় মাস আগে থেকেই ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের কূটনীতিকরা দুই প্রধান রাজনৈতিক দলের সাথে সমঝোতার বৈঠকের চেষ্টা করেন। রাজনৈতিক অচল অবস্থার সমাধান করার উপর জোর দিয়েছিলেন। যুক্তরাষ্ট্রের তৎকালীন রাষ্ট্রপতি ওয়াশিংটনে গোপন বার্তা পাঠিয়েছিলেন, সেটি প্রকাশ হয়ে যায় উইকিলিক্সের ওয়েবসাইটে। দুই হাজার সাত সালের নয় জানুয়ারি পাঠানো হয় এক তার বার্তায় দেখা যায় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত এবং ব্রিটিশ হাই কমিশন দুই হাজার সাত সালের সাতই জানুয়ারি খালেদা জিয়ার সাথে একটি বৈঠক করেন। সেই বৈঠকে দুই খুঁটিতে রাজনৈতিক সংকট সমাধানের জন্য পদক্ষেপ নেবার আহ্বান জানান। তারা খালেদা জিয়াকে আরও বলেন, রাজনৈতিক সমঝোতা হলে দেশের সংঘাতের হাত থেকে পরিত্রাণ পাবে এবং সামরিক হস্তক্ষেপের যে গুঞ্জন তৈরি হয়েছে সেটিও দূর হবে। ডক্টর ফখরুদ্দিন আহমেদ নেতৃত্বে একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছিল ঠিক সেই সময়টাতে। ক্ষমতা গ্রহণের কিছুদিনের মধ্যে ডক্টর ফখরুদ্দিন আহমেদ নেতৃত্ব সরকার আভাস দিয়েছিলেন যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে দুই বছর পর্যন্ত সেই সময় লাগতে পারে। সেজন্য কারণ হিসেবে বলা হয়েছিল নির্বাচন কমিশনের পুনর্গঠন, ছবিসহ ভোটার তালিকা তৈরি, একই সাথে সেনাবাহিনীর প্রত্যক্ষ সহায়তার তথাকথিত দুর্নীতি বিরোধী অভিযান শুরু করেছিলেন। দুর্নীতি দমন কমিশনে এর মূল লক্ষ্য ছিল রাজনীতিবিদ এবং ব্যবসায়ী অভিযোগ উঠেছিল আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা এবং বিএনপির নেত্রী খালেদা জিয়াকেও রাজনীতির বাইরে রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করেছিল সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার, কিন্তু সেটা সফল হয়নি। বিএনপি এবং আওয়ামী লীগ উভয় দলকে ভেঙে টুকরো করতে চেয়েছিল তৎকালীন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। এর বাইরে দুই প্রধান রাজনৈতিক দলের আরেকটা অংশ সৃষ্টি হয়েছিল যার সংস্কারপন্থী হিসাবে পরিচিত পেয়েছিল। আওয়ামী লীগের মধ্যে বিষয়টা খুব বেশি প্রকাশ না আসলেও বিএনপি সরকারপন্থী অংশটি প্রকাশ্যে এসেছিল। তার দলের ভেতর নানা ধরনের সংস্কার প্রস্তাব এনেছিল। পরবর্তী সব দলের অংশগ্রহণে একটি নির্বাচন অনুষ্ঠিত হয়। নানা সমঝোতার চেষ্টা চালানোর পরেও আড়ালে বিএনপি এবং আওয়ামী লীগের সাথে আলোচনা অব্যাহত রেখে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা, সেনাবাহিনী ঊর্ধ্বতন কর্মকর্তারা সবাই মিলে একটি নির্বাচনের আয়োজন করেন, কিন্তু সেই নির্বাচনে অবশেষে আওয়ামী লীগ বিজয়ী হয়। এর কারণটা হচ্ছে বিএনপির তৎকালীন সময়টাতে যেরকম তাদের বিরুদ্ধে যত সব অভিযোগগুলো উঠেছিল সেইগুলো সবচেয়ে বেশি প্রকাশ পেয়েছিল, আর তৎকালীন সময়ে তাদের অভিযোগগুলো ছিল সব অনেক, তৎকালীন সময়ে তাদের অভিযোগটা ছিল অনেক কঠিন এবং শক্ত, যার কারণে মানুষ আওয়ামী লীগকে ভোট দেওয়া শুরু করে আর সেইবারই আওয়ামী লীগ ক্ষমতায় আসে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।